আমি আপনাদেরকে দেখাবো আজ মাছের দাম এবং বাজারজাত। জায়গাটা Mymensingh জেলা, ফুলবাড়িয়া থানা, আসিম। তো দেখতে থাকুন ভিডিও।
কাতল। রোহিঙ্গা কাতলা, প্রচুর মাছ, মাছ, তেলাপিয়া মাছ। ওই
পান কাটে পান কাটবে না।
আসলে আর কি ভাই এটা?
ভাই
হ্যালো গাইস, দেখেন কত বড় বড় পাঙ্কাশ। কয় কেজি?
আট কেজি দশ কেজির মতো। কয়টা কেজি ভাই? এটা আড়াইশো টাকা কেজি, আড়াইশো
আড়াইশো টাকা কেজি। Hello hello
আল্লাহ বাসাই একটা
হ্যালো গাইস, এই মাছটি এটাকে বিক্রি হলো দুশো ষাট টাকা কেজি। এইখান থেকে এইগুলো সব পাইকার দূর দূরান্ত থেকে এসেছে। এই দুইটা এখন খালি আছে, এগুলো মাছ নাই, বাট আইবো আধা ঘন্টা বা দশ পনেরো মিনিটের মধ্যে এসে পড়বো। গাড়ি গেছে। হ্যালো গাইস, এই বাংলা মাছটি কত কেজি দাম? কত জানি? দুশো পঁচাশি টাকা কেজি বিক্রি হলো এখন। একশো পঁচাশি, একশো পঁচাশি টাকা কেজি। আর এটা বাজারে কিনতে গেলে প্রায় দাম আরো বাড়বে। তেলাপিয়া মাছ।
নদীর বাঙ্গাস। এই মাছটি ওই ভদ্র ছেলেটি কিনলো।
নিবেন ভাই, নিবেন মাছ নিবেন?
ভাই কত করিয়া?
তিনশো পঞ্চাশ টাকা কেজি রাখুন।
আচ্ছা আচ্ছা, পাও করতেছি। এখানে প্রচুর পরিমাণ বরফ আছে, আর উনি হলো বরফ ব্যবসায়ী। ভাই বরফ কত করিয়া? ভাই এটা তো ভাই এটা অনেক বড়, এটাও ষাট টাকা।
জি ভাই, ষাট টাকা, সব ষাট টাকা।
আমাদের কাছে প্রচুর পরিমাণে বরফ স্টক আছে, যার যার লাগে আপনারা যে কোনো সময় নিতে পারবেন।
ওনার কাছ থেকেও নিতে পারবেন আর ওনার কাছ থেকেও। উনি একটু ক্যারাম খেলে আর কি। ওই নাজমুল, তখন মাছ আইতো না? আবু আবু এই কি রে, একশো তিন, একশো তিনটা কেজি। এখানে যে মানুষগুলো দেখছেন এগুলো অনেক দূর থেকে এসেছে মাছ কেনার জন্য, এগুলো পাইকার। এই বাচ্চাটি একশো দুই টাকা কেজি বিক্রি হলো। সোনালি মাছ, হ্যাঁ একশো পঁচাত্তর টাকা কেজি এখন। ভাই কত করে, কত করে এটা? কত? দুই হাজার টাকা।
না ভাই, কম হবে না। পনেরো পনেরো ভাই, আইন মাছ, নদীর মাছ।
ডরাইছে ডরাইছে।
এই যে ভাই,
ফয়দুল্লাহ, আসলে মাত্র সেটা কয়টা কেজি? একশো ষাট টাকা কেজি। হ্যাঁ, এটা কি মাছ? রোর পোনা। রোর পোনা একশো ষাট টাকা কেজি করে বিক্রি হচ্ছে। যাদের মাছ লাগে তারা এখানে যোগাযোগ করতে পারেন।
আর যা বিক্রি করবেন সব এখানে আসতে পারেন।
সোনালি
তো সেই দেওয়া যায় রে, ছেড়ে দে ছেড়ে দে। আরেক ছোট গাড়ি মাছ এসে গেল। কি আইছে রে, কি আইছে? ও
হ্যাঁ, সিলভার দি একষট্টি কয়, সিলভার দি একষট্টি হইছে, আর বাষট্টি পঁয়ষট্টি কয়, আর সিলভার দি পঁয়ষট্টি হইছে, আর সিলভার দি পঁয়ষট্টি কয়, আর সিলভার দি পঁয়ষট্টি কয়।
বাষট্টি
একশো পঁয়তাল্লিশ টাকা কেজি। হ্যাঁ ভাই, কেজি কত এটা? কত কত ভাই?
পঞ্চাশ পঞ্চাশ
ভাই আমি এটিএম কার্ড আনছি, মাছ খেতে দিন যাবো। বিক্রি হবো, ভাই এটা বিক্রি হবে।
বিক্রি হবে ভাই, বিক্রি হবে
উনি লইলো উনার পুকুরের মাছ পোলাহান লুকায় আর কি বিক্রি করে। আপনারা চাইলে তাদের কাছ থেকে কম টাকায় কিনতে পারবেন। এখান থেকে মাছ কিনে এখানে বিক্রি করছে খুচরা। ভাই এটি কত করিয়া ভাই? ছয়শো পঞ্চাশ।
বিলের মাছ ছয়শো পঞ্চাশ টাকা দেশি মাছ।
কম সম হইব না?
হ্যাঁ
কম সম হইব না ভাই?
ছয়শো টাকা রাখা যাবে।
হ্যাঁ দেখি সাইজ তো ভালাই। সবাইকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর ভিডিও বিস্তারিত বিষয় ডিসক্রিপশনে জানিয়ে দিব আর কোথায়।